নমস্কার অ্যান্ড welcome back তোমাদের সবাইকে তোমাদের চ্যানেল eating yammy with দীপাতে। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে আমার লাঞ্চ মেনু ডিমের ঝোল ভাত, আর সঙ্গে নিয়েছি একটা কাঁচা লঙ্কা। আমি খেতে পারবো কিনা জানি না, বাট আমি নিয়েছি। আর আমি আজকে গেছিলাম বাজারে, এক্ষুনি এসে খুব তাড়াতাড়ি করে রান্নাটা ডান করেছি, এখন ভিডিও করতে বসেছি। আর একজন গেছে স্নান করতে। তো চলো সুন্দর ডিমের ঝোল, ঝোলটাকে আমি পুরোটাই নিয়ে নেবো। মানে ডিমটা না ভালো করে ভাজতে পারিনি, কড়াইতে যতবারই উল্টাচ্ছি ততবারই সে কড়াইয়ের সঙ্গে চলে যাচ্ছে, সেই জন্য ডিমটা বেশি ভাজিনি, নাহলে পুরো ছেড়ে ছেড়ে চলে যেত সব। গরম ভাব উঠছে দেখছো? ভাতটা ঠান্ডা বলে রেহাই, দুটোই গরম হলে তাহলে হয়ে যেত, আজকে আর খেতে হতো না। ব্যাপারটা কি, থালাটা নড়ছে কেন? অসম্ভব বিচ্ছিরি ঠান্ডা লেগেছে, গলার কাছটা পুরো ধরে আছে একদম। তোমরা সবাই ভালো আছো তো? আমি জানি সবাই ভালো আছো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এটা আমি সব সময় চাই। আমি যখন ঈশ্বরের কাছে প্রণাম করি, আমি আমার কথা বলি না, আমার একার কথা বলি না, সবার কথা বলি। মা বলে সবার কথা বলবি, সবার মধ্যে তো তুইও আছিস। এ মা, থালাটার কি প্রবলেম হলো আজকে? আমি টেস্ট করেছি, তরকারিটা খুব ইয়াম্মি হয়েছে। ট্রেনটাও চলে এসেছে, চলো গাবল গাবল খেয়ে নিচ্ছি, কেমন খাচ্ছি। হুম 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 আর খাবো না, বাপরে কি ঝাল, প্লিজ ঠক ঠক করিস না।
আজকে সকালে ঘুম থেকে উঠে তাড়াতাড়ি স্নান করে পুজো করে বাজারে গেছিলাম। ছোটো মাসি এসেছিলো কিছু জিনিসপত্র কিনবে বলে আমাকে বলেছিল যাওয়ার কথা, তো গেছিলাম। গিয়ে সেখান থেকে বাড়ি আসবো, আরেকজন বললো তুমি আমার অফিসে চলে এসে একসঙ্গে বাড়ি যাবো বলে, সেখানে টানা 1 ঘন্টা বসেছিলাম, তারপর বাড়ি এসেছি। মানে লঙ্কা খেলে না অনেক অনেক খাওয়া যায় একসঙ্গে। যারা অনেক অনেক খাওয়ার ভিডিও করে তারা যেন লঙ্কা খায় কুচকুচ কুচকুচ করে। আমি তো লঙ্কা খেলে এত ঝাল লাগে তরকারির টেস্ট বুঝতে পারি না। ঝাল লেগেছে। লঙ্কার দানাগুলো না খেলে ঝাল লাগবে না। আমার লঙ্কার এই গন্ধটা খুব ভালো লাগে, ঝাল লাগে বলে খেতে পারি না।
খাবো না বাবা। Thank you so much সবাইকে পুরো ভিডিওটা দেখার জন্য। Thank you so much সবাইকে ভালো ভালো কমেন্ট করার জন্য। আর ভালো ভালো কমেন্ট করার লোকগুলো হারিয়ে গেছে, আমি আবার এসেছি, আবার করবো ভিডিও। প্লিজ তোমরা কমেন্টগুলো করো। আগের ভিডিওতে একদম কমেন্ট মানে ভালো ভালো, মানে কি যারা করেছো তাদেরকে অনেক ভালোবাসা, কিন্তু আরও অনেক বেশি বেশি ভালোবাসা আমি পাই। আমার কাছে কমেন্টগুলোই ভালোবাসা, কমেন্টগুলোই পাও না। রিকোয়েস্ট করছি সবাই একটা করে কমেন্ট করো, ভালো লাগলে সাবস্ক্রাইব করো, আদারওয়াইজ করতে হবে না। সবাই খুব ভালো থেকো, পরের ভিডিওতে দেখা করছি, টাটা।